আপনার বাজেট 3 লক্ষ টাকার নিচে গাড়ি আছে, বাজেট 2,50,000-এর নিচে গাড়ি আছে, 4 লাখ টাকার নিচে গাড়ি আছে, 5 লাখ টাকার নিচে গাড়ি আছে, 10 লাখ টাকা গাড়ি আছে, 15 লাখ 20 লাখ গাড়ি আছে ইনশাল্লাহ। আমরা আছি কোথায়? সামি কার এন্টারপ্রাইজে। এদিকে আসেন, জিপ লাগবে, জিপ 10 লাখ টাকার নিচে জিপ আছে। আচ্ছা, এটা সোল্ড, এটা এখন ডেলিভারি যাচ্ছে, এটা দেখাবো না। এই যে এদিকে আছে এক্সিও, এদিকে আছে এই যে এটা সোল্ড হয়েছে কি আর একটা আছে আবার, ঠিক আছে,
আর হচ্ছে তিন, আরো দুইটা আছে, ওইটা হইব না,
আরো দুইটা আছে। এই যে এলিয়ন আছে, 6 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি কিনবেন 5 সিটের দামে, 5 সিটের দামে। এই যে এদিকে আছে আপনার সুপারস্টার লিমু, সুপারস্টার লিমু, এটা আছে আবার নিউ শেপ, মানে এই যে বডি কিট করা। এদিকে এক্সিও, এই যে সাকসিট লাগবে, সাকসিট তো মানে বায়না হয়েছে না, এটা বায়না।
না বেচা বেচা বেচা।
এই যে ফোর্ট 10 লাখের নিচে, 10 লাখের নিচে। এদিকে আসেন, এসএস কেরিনা আছে, এসএস কেরিনা। এই যে পাল কালার এলিয়ন আছে, পাল কালার এলিয়ন। এদিকে দেখেন, এই যে ওল্ড শেপের এস করলা না জি করলা, এটা জি করলা।
জি করল্লা
এদিকে আসেন, এই যে ফোটন, ফোটন
পটন একবারে হাতে করা গাড়ি ভাই, সস্তা একবারে।
একদম সস্তায় দিব। এই গাড়িতে কিন্তু আপনি ছোটখাটো একটা অফিস পেয়ে যাবেন, ছোটখাটো একটা অফিস। এদিকে আসেন, এদিকে আসেন, 12 সিটের গাড়ি, 12 সিটের গাড়ি।
অফিস দেখেন একবার দেখাই দেন অফিস।
এদিকে দেন। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ, চলে আসলাম বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আজকে সামি কার এন্টারপ্রাইজ, রাইট?
জি ভাই, সামি কার এন্টারপ্রাইজ ভাই।
আচ্ছা, সামি কার এন্টারপ্রাইজের ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা ভাই Sami car enterprise, Mohammadpur, Mohammadi housing limited, 3 নম্বরের শেষ মাথায় ভাই, বেরিবাজের ডালে ডালে ভাই।
বেরিবাদের ডালে, হ্যাঁ। আচ্ছা, এই যে এই লোনটা নাকি আজকে অনেক সস্তায় দিয়ে দিবেন,
ভাই এই যে ভাই একবারে ভাই আইলেই দিয়ে দেবো, খালি একবার আইলেই দিয়ে দেবো।
একদম কমে দিয়ে দিবেন। এদিকে তো আবার 7 সিটের অ্যাভেঞ্জা আছে, যাদের 7 সিটের অ্যাভেঞ্জা লাগবে তাদের জন্য।
হ্যাঁ, 7 সিটের অ্যাভাঞ্জা আছে
এই দেখেন ভিতরে কত ফ্রেশ,
একবারে, ফের ভিতরে আবার বিস্কুট কালার ভাই,
এই যে ভিতরে বিস্কিট কালার। আচ্ছা, কি গাড়ি আছে শোরুমে? কিন্তু ভরপুর গাড়ি আছে।
ভরপুর গাড়ি আছে।
আমি একটু দেখাই আগে, পরে একটা একটা করে দেখাবো। একটু উপরে উঠি, হ্যাঁ সাইদ ভাই একটু নিচেই থাকেন।
জি হ্যাঁ, আমি নিচে আছি ভাই, অসুবিধা নেই।
এই যে দেখেন, আমরা আছি সামি কার এন্টারপ্রাইজে।
7 সিটের গাড়ি
এই যে দেখেন সামি কার এন্টারপ্রাইজে আছি। আর এখানে কিন্তু এই যে দেখেন শোরুম ভর্তি গাড়ি আছে, ঠিক আছে, শোরুম ভর্তি গাড়ি আছে। এটা যদি একটা একটা করে পুরো একেবারে কোনাকাঞ্চি ধরে দেখানো শুরু করি, 3 ঘন্টায়ও লাইভ শেষ হবে না, এত এত গাড়ি আছে। ওই দেখেন বাইরে কিন্তু আবার এই যে 2 লক্ষ 30-এর গাড়ি আছে। আবার যারা পিক আপ খুঁজেন, ইনকাম করার মেশিন খুঁজেন, এই যে আপনাদের জন্য সাজায় রাখা হয়েছে।
ভাই, একটু ভিডিও করতেছি তো, একটু পরে কল দিই ভাই।
শুধু আসবেন, টাকা দিবেন, আর গাড়ির চাবি স্টার্টিং এ দিবেন, স্টার্ট করবেন আর চালায় চলে যাবেন। কি বলেন সাইদ ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন, আর লাইভটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্যই তো আসলে গাড়ি খুঁজে বের করি ইনশাল্লাহ। আপনারা জাস্ট আমাদেরকে একটু সাপোর্ট করবেন। সাইদ ভাই এদিকে আসেন।
জি ভাই,
কোন গাড়িটা দিয়ে শুরু করবেন আজকে বলেন?
ভাই একবারে ভাই এবার তো শুরু করি ভাই যে 7 সিটের অ্যাভেঞ্জার দিয়ে ভাই।
7 সিটার অ্যাভেঞ্জার দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ভাই, এটা তো মনে করেন অনেক লোকে ভাই খুঁজতেছে ভাই গাড়ি।
ব্ল্যাক কালার, চেরি ব্ল্যাক নাকি না
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক টু আবার
চেরি ব্ল্যাক?
ব্ল্যাক কালার, কিন্তু ভিতরে কিন্তু বিস্কিট কালার ভাই।
ভিতরে ভিতরে বিস্কিট, বাইরে হলো ব্ল্যাক, চেরি ব্ল্যাক, আবার এলপিজি করা।
হ্যাঁ, আবার এলপিজি করা। জি ভাই।
টায়ার কন্ডিশনের কথা যদি বলি, একেবারে নতুনের মতন কন্ডিশন দেখেন, অ্যালো রিং। এবং এই গাড়িটার ইন্টেরিয়র আমি দেখাইছি, আবার দেখাচ্ছি, দেখেন এই দেখেন ভিতরে বিস্কিট কালার। একটা দরজার আমি বিটগুলো দেখাই আপনাদেরকে, দেখলে বুঝবেন কত ফ্রেশ। এবং সিট কাভারগুলো অনেক দামি সিট কাভার লাগানো। ডুয়েল এসি, 7 সিটের অ্যাভেঞ্জারটা, 1500 সিসি, 1500 সিসির এই গাড়িটা মডেল কত ভাই?
মডেল ভাই 2009-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন ভাই।
আবার দুইটা বক্স বাম্পার লাগানো আছে, এই দেখেন বক্স বাম্পার।
হ্যাঁ, দুটো বক্স বাম্পার লাগানো আছে, 2009 রেজিস্ট্রেশন, পেপার আবার ফুল আপ টু ডেট।
2009-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপারস আবার ফুল আপডেট।
জি ভাই।
ভাই দাম কত?
দাম চাইতেছি ভাই 9,65,000 টাকা।
9,65,000। দাম নিয়ে কথা বলা যাবে।
9,65,000 টাকা দাম নিয়ে কথা বলা যাবে।
আচ্ছা, এখন আমরা একটু পিছনে যাই।
পিছনে কি ভাই ওই যে ছোটখাটো অফিস রুম দেখাইবেন ভাই?
হ্যাঁ, ছোটখাটো।
11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, দাম 11।
এটা কিন্তু Hyundai H1 2011 model, 11 11 11, মানে মডেল 11, রেজিস্ট্রেশন 11, আবার দামও ভাই, মানে প্রথম যে 11 মডেল, আবার রেজিস্ট্রেশন 11, এই দুইটা 11 কিন্তু ধরা যাবে না।
Hyundai S1, দামও 11। হ্যাঁ, 11। না, এটা দুটো ধরো ধরো
কিন্তু ভাই আরেকটা 11 যে আছে যেটা দাম, ওইটা তো ভাই ধরা যাবে না, ধরা যাবো, ছোঁয়া যাবো, লাড়া যাবো নাকি?
দাম ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা লালাচড়া করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। যাই হোক, আপনারাও শুনলেন। এই গাড়িটা কিন্তু 11 লক্ষ টাকা দাম, ভিতর বিস্কিট কালার। এটা কিন্তু ছোটখাটো একটা অফিস রুমের মতন সাজাইতে পারবেন, মিটিং করতে পারবেন, অনেক জায়গা, 12 সিটের গাড়ি এবং ডুয়েল এসি।
জি ভাই।
এবং এই গাড়িটাই দেখেন ভিতরে কত বড় একটা টিভি। আপনার বাসা বাড়িতে যেরকম একটা ছোট ছোট টিভি থাকে না, এটা মানে 8 ইঞ্চি টিভি নাকি?
হ্যাঁ, 8 ইঞ্চি টিভি লাগানো, মনিটর।
আচ্ছা, এই দেখেন কত বড় টিভি। আচ্ছা, মনিটর। তারপর আবার সামনেও কিন্তু একটা মনিটর আছে, এটা ছোট, এটা ছোট ভাই, এটা বড় ভাই, ঠিক আছে?
বড় ভাই। হ্যাঁ ভাই,
যখন মিটিং করবেন তখন বড় ভাইরে দেখবেন, যখন সামনে থাকবেন তখন ছোট ভাই।
ছোট ভাই।
আচ্ছা, ভিতরে কিন্তু বিস্কিট কালার, ডিজেল চালিত এই গাড়িটা, মডেল 11, রেজিস্ট্রেশন 11, দামও আবার 11, ঠিক আছে?
জি ভাই, ডিজেল চালিত। জি ভাই, আর দাম নিয়ে কথা বলা যাবে।
আবার দাম নিয়ে কথা বলা যাবে। টায়ার কন্ডিশন নতুনের মতন, ব্ল্যাক কালার।
Black colour.
গাড়িটা পেয়ে যাবেন কোথায় বলেন, ঠিকানা বলেন।
ঠিকানা মোহাম্মদপুর, সামিকার এন্টারপ্রাইজ।
আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন।
জি ভাই।
আচ্ছা, এখন কোনটা দেখাবেন ভাই?
এখন
এই গাড়িটা কিন্তু ডিজেল চালিত, আবার বলে দিই, ডিজেল চালিত, সারা বাংলাদেশ চালায়া পরে টাকা দিবেন।
হ্যাঁ, ডিজেল চালিত ভাই, এটা ডিজেল চালিত। হ্যাঁ রাইট।
আচ্ছা, ব্ল্যাক দুইটা দেখাইছেন, এখন একটু সাদায় আসি, এদিকে আসেন।
এটা সাদায় আসি, সাদায় আসি ভাই।
এই যে সাদায় আসি, সাদায় আসি।
পটল,
পটন মডেল কত?
পটলের মডেল হলো ভাই 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 10 11 11 10 11।
10 11, 10 11, 10 11 মডেল, 10, রেজিস্ট্রেশন 11, 10 11, 10 11। আচ্ছা, সাদা কালার। এবং এই গাড়িটার ভিতরে যদি দেখায়, গাড়িটা খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতন গাড়ি, দামে কম। হ্যাঁ, দাম কিন্তু অনেক কমে থাকবে। এই যে
হ্যাঁ দেখেন, একবারে অল্প তেলে মসমসা ভাজা।
এই দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন কত ফ্রেশ, সিলিংটা দেখেন অনেক ফ্রেশ।
ড্যাশবোর্ডটা দেখেন। এবং এই গাড়িটা কি ভাই এলপিজি করা নাকি?
না ভাই, এটা শুধু অকটেন টাইপ ভাই।
ও আচ্ছা, এই
আমার কয়টা লাগবো? অকটেন টাইপ অনেকগুলো আছে আমার কাছে,
শুধু অকটেন ড্রাইভ, শুধু অকটেনে চালাবেন, অনেকগুলো গাড়ি আছে। আপনারা যারা লাইভে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানান। আর আমি এখন সামি কার এন্টারপ্রাইজে যে গাড়িগুলো দেখাবো, এই গাড়িগুলো ছাড়াও আপনার কি গাড়ি লাগবে একটু কমেন্টস করে জানান। আপনাদের কমেন্টস অনুযায়ী আমরা গাড়ি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে গাড়িগুলো দেখাবো, আপনারা যদি আরো বিস্তারিত ওই গাড়িটা আরো ভালোভাবে দেখতে চান, দেখানো হবে, কমেন্টস করেন।
একদম দেখেন ভাই, অল কমপ্লিট একবারে।
আচ্ছা, এই গাড়িটার মডেল 10, রেজিস্ট্রেশন 11, শুধু অকটেন ড্রাইভ।
11 অকটেন টাইপ।
গাড়িটার দাম কত?
দাম তো দিতে ভাই আস্কিন প্রাইস আছে ভাই 8,50,000 টাকা, কিন্তু দাম নিয়ে একটু কমাই দেবো রোজার মাসে, রোজার মাসে একটু কমাই দেবো 8,50,000।
8,50,000 দাম। হ্যাঁ, 8,50,000 দাম নিয়ে কথা বলা যাবে। 10 লাখ না, 9 লাখ না, তারও নিচে 8,50,000, আবার কথা বলতে পারবেন। বাইরে কিন্তু 2 লক্ষ 2.5 লক্ষ টাকার নিচে কিন্তু গাড়ি আর আছে, দেখাবো। আবার এইদিকে কিন্তু 5 লক্ষ টাকার নিচে গাড়ি, আবার এইদিকেও 5 লক্ষ টাকার নিচে গাড়ি, আবার এইদিকে আছে ওল্ড শেপ এলিয়ন পাল কালার। আবার এখন দেখাবো একটা জি করোলা, মডেল কত?
জি করল্লা মডেল 2004-এর মডেল ভাই, 2007-এর রেজিস্ট্রেশন,
আবার ভিতরে কি কালার?
ভিতরে বিস্কিট কালার।
সিএনজি করা, পেপারস আপডেট,
হ্যাঁ, সিএনজি করা, পেপার সব গাড়ির আপ টু ডেট ভাই, সব গাড়ি আপ টু ডেট, পেপার নিয়ে কথা হবে না
সব গাড়ি আপডেট। ভাই এটা টায়ারের কি অবস্থা একটু দেখি তো। আমরা তো অনেক সময় এই মানে গাড়ির ডিটেলস মানে বেশি বলে দিই দেখা অনেকে আবার রাগ করে যে ভাই যার গাড়ি যার শোরুম তাকে বলতে দেন, তার মুখ থেকে শুনবো। আপনি বলেন ভাই।
ভাই। এটা হলো জি করল্লা ভাই, জি করল্লা গাড়ি মানে ফ্রেশ গাড়ি।
হ্যাঁ
জি করল্লা 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, আসেন এদিকে আসেন, একটা গাড়ি ডেলিভারি হচ্ছে দেখাই দিই।
<laughs>
আচ্ছা এটা কাগজটা বুঝে দেন সাইদ ভাই। আচ্ছা ভাই, তাহলে ভাই আপনি আসেন, কথা কোন গাড়ি দেখান, দেন দেন। হ্যাঁ আচ্ছা সাইদ ভাই, তাহলে ওই গাড়িটার দাম কত? এদিকে আসেন। হ্যাঁ ধরুন, ওই গাড়িটার দাম কত? এদিকে এই যে জি করলা।
জি করল্লা,
হ্যাঁ দাম বলেন, দাম
এটা জি করলা, এটার দাম হলো ভাই 11,95,000 টাকা।
11,95,000, দাম নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ, দাম নিয়ে কথা বলা যাবে।
মডেল হচ্ছে 2004, এটা কিন্তু ওল্ড শেপ, চাইলে এটাকে নিউ শেপ বানাইতে পারবেন, কারণ ওল্ড শেপে কিন্তু অনেকে পিছনে লাইট টাইট ফেলায় ইয়া টিয়া করে নিউ শেপ বানায় ফেলে না।
হ্যাঁ না, ওইটা মনে করেন আমারটা ওল শেপ, আমার ওল শেপেই থাকি আমি।
না এখন তো ওল্ড শেপ আছে, আমি তো ওল্ড শেপে বিক্রি করবো।
জি হ্যাঁ, ওল শেপে বিক্রি করবো।
আচ্ছা 2007-এর রেজিস্ট্রেশন, দাম হলো
দাম চাইতেছি 11,95,000 টাকা ভাই, দাম নিয়ে কথা বলা যাবে।
1195, দাম নিয়ে কথা বলা যাবে। এখন আমরা দেখাবো একটা এসএস ক্যারিনা, যার golden colour, golden colour SS Carina, এটা 1500 সিসি, কাগজও 1500, মডেল 1999, 93, রেজিস্ট্রেশন 1999, এবং ভিতরে interior all option auto নাকি?
এস এস কেরিনা ভাই, 1500 CC, all option auto, কাগজও 1500 99, all option auto, CNG করা,
all option auto, এই দেখেন সিএনজি করা, পেপারস আপডেট।
পেপার সব গাড়ির আপডেট।
ভাই এই গাড়িটার দাম কত?
দাম চাইতেছি ভাই এটা দাম চাইতেছি 4,90,000 টাকা।
4,90,000।
জি।
টায়ারের কি কন্ডিশন?
টায়ার গাড়ি ফুল ফ্রেশ, ভালো।
এলোরিং, টায়ার কন্ডিশনও ভালো। 5,50,000 গাড়ি লাগবে। আচ্ছা, 5,50,000 গাড়ি আছে না, ইনশাল্লাহ দেখাবো।
আছে আছে।
ভাই, এটা দাম জানি কত বললেন?
এটা বলছি 4,90,000।
4,90,000। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। এসএস কারিনা। এখন দেখাবো একটা আরো ছোট গাড়ি, ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি।
একবারে মনে করেন ছোট ফ্যামিলির জন্য টয়োটা স্টারলেট।
আপনার ফ্যামিলি ছোট, আপনার বাজেট ছোট, আপনার একটা ফ্রেশ গাড়ি লাগবে, স্টারলেট। এই গাড়িটা মডেল কত?
মডেল হলো 94 মডেল বাই 99 রেজিস্ট্রেশন।
99-এর রেজিস্ট্রেশন।
জি ভাই।
এবং ভিতরে ইন্টেরিয়র এটা কি all option auto?
all option Auto, CNG করা,
অল অপশন অটো। এই দেখেন অল অপশন অটো, সিএনজি করা, গিয়ার অটো, আবার এটা তো পাওয়ার স্টিয়ারিং না?
পাওয়ার স্টার্টিং সব অটো।
পাওয়ার স্টিয়ারিং। আবার টায়ারের যে কন্ডিশন দেখাই আপনাদেরকে, দেখেন দেখলেই পছন্দ হওয়ার মতন গাড়ি। এই দেখেন খুব এলোরিং। ভাইয়া এই গাড়িটার দাম কত?
দাম চাচ্ছি ভাই 3,90,000
3,90,000। আপনার বাজেট 5 লাখ নাই, 4 লাখ নাই, তারও নিচে এই গাড়িটা আপনার জন্য।
আপনার জন্য
আসেন এদিকে আসেন। আচ্ছা, এখন আমরা দেখাবো, আমরা এর আগের লাইভে এই যে দুইটা নিউ শেপ এক্সিও দেখাইছিলাম, সাদ্দাম ভাই দেখাইছিল, এটা কিন্তু আলহামদুলিল্লাহ সোল্ড আউট, এখন ডেলিভারি। আর যিনি ডেলিভারি নিছে উনি আসলে ক্যামেরার সামনে আসতেছে না, তাই দেখাচ্ছি না। গাড়িটা এখন ডেলিভারি যাচ্ছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সাদ্দাম ভাইয়ের জন্য এবং দোয়া করবেন সামি কার এন্টারপ্রাইজের জন্য, যেন ভালো ভালো গাড়ি আপনাদেরকে দিতে পারে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর যারা সামি কার এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিবে তারা যেন ভালো ভালো গাড়ি নিতে পারে ইনশাআল্লাহ। সামি কার এন্টারপ্রাইজ থেকে আপনারাও দোয়া করবেন কাস্টমার জন্য, করবেন না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা গুড, ধন্যবাদ। আচ্ছা এখন আমরা কোনটা দেখাবো?
এখন দেখায় ভাই একবারে এলিয়ন গাড়ি, একবারে জাতীয় গাড়ি।
Allion new sorry old shape, Allion old shape জাতীয় গাড়ি, পাল কালার, আবার পাল কালার।
হ্যাঁ, জাতীয় গাড়ি, পাল কালার,
আচ্ছা 2003-এর মডেল না 4-এর?
2006 না 2004-এর মডেল ভাই, 2004-এর মডেল, 2007-এর registration, paper up to date, CNG convert করা আছে।
2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2007, সিএনজি কনভার্ট করা আছে। আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার, ঠিক আছে। ভিতরে ইন্টেরিয়র, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং এই যে দেখেন সিলিংটা কত ফ্রেশ, দামি সিট কভার লাগানো। একটু বনারটা টান দিয়ে ইঞ্জিন রুমটা দেখাই। হ্যাঁ
জি ভাই,
হ্যাঁ, এই যে টায়ার যে কন্ডিশন দেখেন, টায়ার কন্ডিশন অনায়াসে 8-9 মাস চালাইতে পারবেন, এত ফ্রেশ।
দেখেন ভাই একবারে একবারে চকচকা, একবারে কাগজ উঠানো আছে, একবারে অল কমপ্লিট, অল কমপ্লিট।
এবং ইঞ্জিন রুমটা দেখেন, এটা কি ইঞ্জিন রিকন্ডিশন লাগায় কাগজে উঠানো হয়েছে? কাগজ উঠানো আছে। আচ্ছা গাড়িটা ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, কাগজে উঠানো, ইঞ্জিন নিয়ে ভাবতে হবে না, একেবারে ফ্রেশ। দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, এবং এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা এটার দাম কত ভাই?
দেখেন একবারে নতুন, দেখেন ভিতরে একবারে একটা দেখেন কোনো ইয়া নাই।
নামান।
এটার দাম চাচ্ছি ভাই 13,80,000 টাকা, 13,80,000।
13,80,000। দাম নিয়ে কথা বলা যাবে?
দাম নিয়ে কথা বলা যাবে।
আচ্ছা আমরা কি এই যে ফটো এইটা দেখাই, ওই যে ইয়া
এটা হলো ভাই ফিট গাড়ি, ফিট
আরে এই যে গাড়ি ফোর্ট গাড়ি, এটা কি দেখাইছি?
ফোর্ট না, এটা দেখামো এখন।
আচ্ছা, এটার মডেল কত? ফোর্ট।
এটা চাস্তো বাড়ি দেখাইছি কেবল, ওই যে চাস্তো বাড়ি দেখাই আনলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমরা ফোটন দেখাইছি, আমরা ওইটা ভুলে গেছি।
ও ওইটা, এটা আবার তার চাস্তো বাড়ি আর কি।
আমি ফোটন। আচ্ছা, এটার মডেল হচ্ছে 2011।
এটা মডেল 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ফিট গাড়ি।
এই যে দেখেন 11 11 11 11, এটার মডেলও 11, রেজিস্ট্রেশন 11। আবার ওই যে একটা হুন্ডাই এইসন 11 11, মানে দুইটা গাড়ি আজকে 11 11 11 মিল আছে। এটা কি দামও 11 না কমবে?
না দাম একটু কম আছে ভাই, দাম অনেক কম।
দাম অনেক কম, অনেক কম। গুড জব, গুড জব লেখছে একজন, ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা যদি এই গাড়িটার পিছন সাইড দেখাই, এই গাড়িটার পিছন সাইড দেখাই, দেখেন পিছন সাইডটা কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাক কালার। এবং এই গাড়িটার ইন্টেরিয়র যদি দেখাই, ভাইয়া 11 11 মডেল, দাম কি 11 লাখ না 10 লাখ না তার নিচে?
না না না, দাম আরো কম, আরো কম। আসলে তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, খালি নিবেন আর চালাইবেন, শুধু অকটেন ড্রাইভ ভাই, নিবেন আর চালাইবেন, সব অরিজিনাল, একবারে সব অরিজিনাল।
অনেক কম, অনেক কম। এটা কিন্তু শুধু অকটেন ড্রাইভ, এই গাড়িটা কিন্তু শুধু অকটেন ড্রাইভ, ভিতরে অনেক চমৎকার কন্ডিশন। ভাইয়া একটু বনেটটা টান দেন, দেখাই দিই। ফোর্ড গাড়ির এখন ইঞ্জিন রুমটা দেখাবো আপনাদেরকে। বনেটটা টান দেন দ্রুত, পান না এদিকে আমি টান দিয়ে দিই, সরেন সরেন সরেন, চাপেন।
কোন দিক দিয়ে আবার এটা সিস্টেম করে
এই যে এই সাইড, এরা
আলো দিয়ে এলাম,
এই আলো লাগতো না, এই যে দেখছেন, আর আলো লাগে না, আমরা আব্দুলি পেয়ে লাই। আসেন আসেন, সামনে আসেন, উঠান উঠান, হয়েছে তো, টান দিছি তো আমি, আপনি গেলে উঠান।
কোনতে বাইক লাইছে
ও আমি হাত দিলেই সব গাড়ির হাত দিলে পেয়ে লাই। আচ্ছা, এই যে দেখেন, এটার ইঞ্জিন রুমটা দেখেন, এটার ইঞ্জিন রুমটা কিন্তু একেবারে চমৎকার কন্ডিশনের, একটু মানে মোছা টোছা দেওয়া হয়েছে, ঠিক আছে,
দেখ ভাই, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, ইঞ্জিন খালি চালাইবো আর ফ্রুট ফ্রুট করে যাবো গা।
তেলের গাড়ি বলবো কি। আবার এটাতে কিন্তু অরিজিনাল হিট পেপার লাগানো আছে, হিট কাভার লাগানো আছে বনারে, যাতে ইঞ্জিনের হিটটা বনারে না লাগে, ঠিক আছে।
হ্যাঁ যাই,
হিট কাভার অরিজিনাল গাড়ির সাথে যে ওইটা লাগানো আছে। ভাইয়া এই গাড়িটার দাম কত?
দাম চাইছি ভাই 9,20,000, 9 লাখ
9,20,000, 2011 মডেল, 11 রেজিস্ট্রেশন, ঠিক আছে, 9 লাখ টাকা।
রেজিস্ট্রেশন,
দাম নিয়ে কথা বলা যাবে।
9,20,000। দাম নিয়ে কথা বলা যাবে
আচ্ছা, যার বাজেট কম দেখতে পারেন 11 মডেল এই গাড়িটা। আচ্ছা, এখন সাকসিড না, সাকসিডটা খালি সাকসিডের দিকে যায় ভাই, সাকসিডটা তো হয়ে গেছে না, যাক যে নিচে তার জন্য দোয়া করি, ভালো একটা গাড়ি পাইছি ইনশাল্লাহ।
না, চাকরিতে বেচা
আচ্ছা, এখন আমরা দেখাবো একটা এক্সিও 22 সিরিয়াল, 22 সিরিয়াল এক্সিও গাড়িটার সামনে দেখেন বাম্পারটা যেরকম একটা বক্স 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 একটা ভাব আছে, ঠিক আছে, এই মানে প্লাস্টিক বাম্পারটা যেরকম একটা বক্স বক্স ভাব আছে, গাড়িতে কিন্তু বক্স বাম্পারও লাগানো আছে।
একজিও ভাই, একজিও 22 সিরিয়াল ভাই, মানে খালি
আচ্ছা, এই গাড়িটার মডেল 2010, রেজিস্ট্রেশন 2015, 22 সিরিয়াল। টায়ারের যে কন্ডিশন দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন একটু দেখাই, এই দেখছেন টায়ার কন্ডিশন কিন্তু অনেক ভালো। এবং ভিতরে ইন্টেরিয়র যদি আমি দেখাই এই গাড়িটার, পছন্দ হওয়ার মতন গাড়ি, বিস্কিট কালার, এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এবং এই যে দেখেন এসি টাচ, এটা কিন্তু এসি টাচ। সিলিংটা দেখেন কত ফ্রেশ। ভাইয়া এই গাড়িটা কি সিএনজি করা?
হ্যাঁ, এটা সিএনজি কনভার্ট করা আছে ভাই।
সিএনজি কনভার্ট করা, পেপারস আপডেট, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
জি, পেপার সব গাড়ির আপডেট, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সামনেটা একটু ফাটা আছে ভাই, যদি আমরা চাই এটা অরিজিনাল গ্লাস যদি আমরা পাল্টাই নেই, যদি চাই আমরা পাল্টাই দিব।
হ্যাঁ, দাম কত? দাম কত?
দাম চাইতেছি ভাই এটা হলো 15,95,000 টাকা। এই গাড়ি 5টা আছে।
পাঁচটা আছে, এক্সিও পাঁচটা আছে।
জি,
আপনি একটা বেচা হলে আরেকটা আছে, ওইটা বেচা হলে আরেকটা আছে, এরকম পাঁচটা আছে ইনশাল্লাহ।
5টা আছে ইনশাল্লাহ।
এখন দেখাবো আপনাদেরকে এটা 20 সিরিয়ালের এক্সিও ফিল্টার।
জি, Axio fielder মডেল
Axio fielder, এটার মডেল হয়েছে 2011, রেজিস্ট্রেশন 2016, 25 26, পেপারস আপডেট।
16,
সামনের হেডলাইট দুটো কি অরিজিনাল?
অরিজিনাল ভাই, অরিজিনাল, আমরা বব করে দিছি।
দুইটা ফগ লাইট লাগানো আছে। আবার যদি আপনাদেরকে টায়ার কন্ডিশন দেখাই মোটামুটি ভালো। আচ্ছা, সিএনজি করা না এলপিজি করা ভাই? ভাই সিএনজি করা না এলপিজি করা?
না, এটা এলপিজি করা ভাই, এলপিজি করা।
এলপিজি করা। এই দেখেন এসি টাচ, সিলিংটা অনেক ফ্রেশ, দামি সিট কভার লাগানো। ভাই গাড়িটার দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই 16,20,000 টাকা।
ভাই ফিল্টার গাড়ি আছে, আমি ফিল্টার গাড়ি দেখাচ্ছি, এক্সিও ফিল্টার। আচ্ছা, এক্সিও ফিল্টার স্যার আর কোনো ফিল্টার আছে ওল্ড শেপের?
না, আর ফিল্টার নেই।
আচ্ছা, সামি কার এন্টারপ্রাইজে বর্তমানে একটা নিউ শেপের এক্সিও ফিল্টার আছে, খুবই চমৎকার গাড়ি, দেখলেই পছন্দ হওয়ার মতন। এই ফিল্টার গাড়িটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2016। ভাই সিএনজি করা,
হ্যাঁ, এর এলপিজি করা ভাই, এলপিজি করা
এলপিজি করা? এলপিজি করা, একবার এলপিজি ভরবেন আর সারা বাংলাদেশ চালাবেন। ভাই দাম কত?
চালাবি। দাম চাচ্ছি ভাই 16,20,000 টাকা,
অসাধারণ, ধন্যবাদ। হ্যাঁ, 16,20,000 টাকায় পাচ্ছেন Axio fielder.
16,20,000 টাকা। Axio fielder,
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো, আপনাদের বাজেট হলো 5 সিট কেনার, কিন্তু আপনাকে দিব আজকে সামি কার এন্টারপ্রাইজ থেকে 6 সিটের গাড়ি 5 সিটের দামে।
5 সিটের দামে, রাইট।
কয় সিটের গাড়ি কয় সিটের দামে কোন?
6 সিটের গাড়ি 5 সিটের দামে।
আচ্ছা, তার মানে এই গাড়িটা কি গাড়ি?
এটা হলো Honda FRB, LPG করা,
Honda FRB, Honda FRB. এই দেখেন প্রজেকশন লাইট, এটা কি শুধু এলপিজি করা না?
এলপিজি করা,
এলপিজি অকটেন মানে দুইটাই আছে, অকটেন এলপিজি দুইটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রজেকশন লাইট এবং টায়ারের যে কন্ডিশন দেখেন একেবারে নতুন মতন, ফ্যামিলি ইউজ। এবং ভিতরে এই গাড়িটার অনেক ফিচার রয়েছে, অনেক। এবং এই গাড়িটার 6 সিট, কিন্তু চাইলে আপনি 5 সিট ব্যবহার করবেন, চাইলে আপনি 6 সিট।
অনেক স্পেস।
এই সিটটা এরকম বাস করা যায়, ঠিক আছে?
না না না, অরিজিনাল,
এই দেখেন পিছনে অনেক জায়গা, দেখেন পিছনে অনেক জায়গা, এবং সামনে দেখেন কত সুন্দর ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ।
অরিজিনাল কাগজ।
আচ্ছা, এই গাড়িটা যদি আপনারা নিতে চান, দাম হইব 5 সিটের দামে 6 সিট।
6 সিটের গাড়ি, দামটা দিছি ভাই 13,90,000 টাকা।
দাম কত? 13,90,000 টাকা। তারপরও আসেন সামি কার এন্টারপ্রাইজে, এসে গাড়ি দেখেন, দামাদামি করে নিতে পারবেন। ভাই সামি কার এন্টারপ্রাইজের ঠিকানাটা বলেন।
সামি কারের ঠিকানা আছে ভাই Sami car enterprise, Mohammadpur, Mohammad housing limited, 3 নম্বরের শেষ মাথায়, বেরিবাদের ডালে ভাই।
আসেন, এই যে দেখেন উপরে হেডলাইট যেরকম বড়, ফগলাইট ওরকম বড়।
একবারে সহজ ঠিকানা ভাই।
নিউ শেপের কি এরা?
নিউ শেপের super star limo,
super star limo, sunroof আছে নাকি?
সানরুফ আছে,
আচ্ছা, এই গাড়িটার টায়ারের যে কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ, এবং এই গাড়িটা কিন্তু 5 ডোর না, না 4 ডোর?
5 ডোর ভাই, 4 ডোর, 5 ডোর না,
4 ডোর, 4 ডোর, এটা 4 ডোর, 4 ডোর। আচ্ছা, এই যে দেখেন সানরুফ মন্ডপ দুইটাই পেয়ে যাবেন।
4 ডোর।
আচ্ছা, এই দেখেন সামনে টিভি লাগানো আছে, তারপর ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ, কোনো রকম একটা স্ক্র্যাচ নাই, অনেক ফ্রেশ। একটা দরজার বিট আমি দেখাই, দেখেন কত ফ্রেশ। আচ্ছা, একটু পিছন সাইডটা দেখাই, এই দেখেন সিট কাভারগুলো অনেক ফ্রেশ রয়েছে, এবং এই সাইড দিয়ে এই যে এসি কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন ডুয়েল এসি, এটা কিন্তু ডুয়েল এসির গাড়ি, ঠিক আছে? যারা সুপার স্টার লিমু ডুয়েল এসি খুঁজেন তাদের জন্য আজকের এই গাড়িটা। ভাইয়া, এই গাড়িটার মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন 2001, paper 25-26 update,
এক up to date, CC 2000, আবার সিএনজি করা ভাই।
CC 2000, এলপি করা না সিএনজি করা? সিএনজি করা। দাম কত?
দামটা দিছি ভাই হলো 8,50,000, দাম নিয়ে কথা বলা যাবে।
8,50,000। দাম নিয়ে কথা বলতে পারবেন। এই যে অনেক অপেক্ষায় আছেন, কখন দেখাবে, কখন দেখাবে পিক আপ, আমি পিক আপ কিনবো, আমার বাজেট কম। এই যে 2016 মডেল না এটা?
হ্যাঁ, 2016 মডেল ভাই।
এদিকে 2016 মডেল পিক আপ, তাড়াতাড়ি আন, বৃষ্টি পড়তাছে।
হ্যাঁ, 2016 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। ও ভাই, দুইবার আমরা ভিডিও করছি, একটু ভুল হয়েছে, এটা শুধু তেলের গাড়ি, আমি বলছি ডিজেল গাড়ি, কিন্তু আসলে দুইবারই আমরা ভুল, এটা শুধু octane drive, কিচ্ছু করে না, শুধু অকটেন ড্রাইভ ভাই।
আচ্ছা, এই গাড়িটা শুধু অকটেন drive, LPG CNG কিচ্ছু করা নাই, শুধু অকটেন ড্রাইভ। 2016 মডেল, 2016 রেজিস্ট্রেশন।
দুইবার আমরা বলছি, দুইবার আমরা ভুল বলছি।
এটা মডেল 2016, হ্যাঁ রেজিস্ট্রেশন 2016, 6 চাকার গাড়ি।
2016, 16, 6 চাকার গাড়ি।
এই দেখেন পিছনে 4 চাকা, সামনে 2 চাকা, 6 চাকার গাড়ি, এবং 8.5 ফিট বডি নাকি বডি।
জি ভাই, 8.5 ফিট বডি ভাই।
ভাই দাম কত?
দাম চাইতেছি ভাই 4,50,000, একবার মাগনা দর ভাই,
4,50,000, 4,50,000, 4,50,000, 4,50,000।
মাগনা দর, মাগনা দর ভাই, আসেন মাগনা দর।
মাগনা তো একেবারে ফ্রেশ রানিং গাড়ি। তারপরে পাবেন 2,30,000 টাকায় নিশান সানি।
2 লাখ, 2 লাখ মানে আইলেই দিয়ে দিব ভাই, আর কোনো কথা নাই।
হ্যাঁ নিশান সানি 2,30,000, মডেল কত?
মডেল হলো ভাই 96 মডেল, 97-এর রেজিস্ট্রেশন।
96 মডেল, 97 এর রেজিস্ট্রেশন।
জি ভাই, ওই যে ওই পাশে আরো গাড়ি, ওই যে ওয়াশ পলিশ চলতেছে ভাই, আরো গাড়ি আছে।
আসেন ভিতরে আসেন। আচ্ছা, এই যে এগুলো কি আমরা দেখাইছি RAV4?
না না, এগুলো সব দেখাইতে ভাই।
আচ্ছা, এই যে এলিয়নটা মডেল বলেন।
হ্যাঁ, মডেল এটা ভাই 2005-এর মডেল, টয়োটা এলিয়ন 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার 25-26, সিএনজিতে কনভার্ট আছে ভাই।
2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা কিন্তু সিএনজি করা,
একবারে ওয়ান পিস গাড়ি ভাই।
ওয়ান পিস গাড়ি। সামি কার এন্টারপ্রাইজে ওয়ান পিস গাড়ি এটা। যারা একটা এলিয়ন নিতে চান এই গাড়িটা আপনার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ,
গাড়িটার এবং টায়ারগুলো দেখেন নতুন মতন অ্যালোরিং। গাড়িটা কিন্তু অনেক কমাই দিচ্ছে, অনেক অনেক কমাই দিবে।
অনেক দাম কমাই দিছি ভাই। এই যে আর রোজার আছে 11টা, এখন দাম যদি না কমাই তার কবে কমামো?
হ্যাঁ বলেন বলেন।
একবারে কমাই দিছি ভাই, মাত্র মাত্র 15 লাখ টাকার নিচে, 15 লাখ টাকার নিচে ভাই।
15 লাখ টাকার নিচে। হ্যাঁ 15 লাখ টাকার নিচে। আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ।
রাইট,
আচ্ছা, তারপরে দেখাবো এখন একটা আরেকটা নিউ শেপের এক্সিও।
নিউ শেপের এক্সিও ভাই, দুইটা ছিল,
দুইটা ছিল, এক ভাই চলে গেছে, এটা কি এলপিজি?
হ্যাঁ না, এটা সিএনজি করা ভাই।
আচ্ছা, যেটা এলপিজি ওইটা চলে গেছে, সিএনজিটা আছে।
আছে।
যারা ওভার পাঠাও এবং রেন্টেকার বা ফ্যামিলি বা অফিস যে কোনো জায়গায় চালাইতে চান, সিএনজি করা গাড়ি নিতে চান একটা নিউ শেপের এক্সিও, এবং গাড়িটা কিন্তু পাল কালার টিন বডি, পাল কালার টিন বডি, 2000 কত মডেল?
অফিসে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবো, অলরাউন্ডার, একদম ফ্রেশ গাড়ি ভাই। হ্যাঁ, তিন বডি, 13 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
13, 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। গাড়িটার এই যে সামনে হেডলাইট গুলো কিন্তু এখনো অরিজিনাল, দুইটা ফগ লাইট লাগানো আছে, বক্স বাম্পার লাগানো আছে, এবং ভিতরে ইন্টেরিয়র একটু দেখাবো আপনাদেরকে, দেখলে পছন্দ হওয়ার মতন।
হ্যাঁ অরিজিনাল ভাই, একবার অরিজিনাল, আমরা বক করাই দিছি অরিজিনাল। জি জি ভাই,
গাড়িটা কিন্তু দামে অনেক কম। এই দেখেন ভিতরে ইন্টেরিয়র কত ফ্রেশ। ভাই এই গাড়িটার দাম কত?
এটার দাম তো দিছি ভাই 16,50,000 টাকা, কথা বলা যাবে।
1650, দাম নিয়ে কথা বলা যাবে। আচ্ছা এদিকে আসেন, এখন আমরা দেখাবো আরেকটা ওল্ড শেপের এক্সিও।
এক্সিও ভাই, এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ হ্যাঁ, ভিতর বিস্কিট কালার।
একবারে ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ, এটার ইয়া কত মডেল কত?
মডেল 2010, রেজিস্ট্রেশন 2015, পেপার 27 সাল 25 সাল up to date, all okay, CNG করা, আবার পজিশন লাইট, আবার 1500 সিসি, পেপার ফুল আপডেট।
10-এ। আবার প্রজেকশন লাইট, এই দেখেন আবার বক্স বাম্পার লাগানো, আবার বক্স বাম্পার লাগানো। দাম কত?
দাম তো দিচ্ছি 15,95,000 টাকা,
15,95,000, দাম নিয়ে কথা বলা যাবে।
দাম নিয়ে কথা যাবে।
আপনার বাজেট 10 লাখ টাকার নিচে, 9 লাখ টাকার নিচে আপনি এই যে মিৎসুবিশি জিপটা দেখেন, এইটার মডেল 2010, রেজিস্ট্রেশন 2000 না 2000 মডেল 2005-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাই, 2000 মডেল, 2005-এর registration, papers up to date, 1800 CC, LPG convert করা আছে।
আবার অটো গিয়ার, এই দেখেন এই যে অটো গিয়ার, অটো গিয়ার, আবার দরজাও কিন্তু auto, all option auto, all option auto.
দেখছেন ভাই, একবারে দেখেন ভাই, একবারে এত সুন্দর গাড়ি কই পাবো আপনি অল্প টাকা, একবার মসমসা বাজার zip.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, all option auto, all option auto, 2000 model, 2005-এর registration, পেপারস আপডেট, সিএনজি করা না এলপিজি করা ভাই?
হ্যাঁ, এই এলপিজি করা ভাই, দেখেন আবার জায়গা আছে কত, একবার খালি দেখছেন কারবার পুরা আস্তা।
হ্যাঁ আরে ভাই করছে কি, মানে আপনার তেল খরচ নিয়ে যদি মাথায় কোনো ব্যথা থাকে, ব্যথা এখনই শেষ হয়ে যাবে, তেল খরচ লাগবে না, একবার এলপিজি ভরবেন।
আরে খালি নিবেন আর ভরবেন আর চালাইবেন, একবারে অল বাংলাদেশ ঘুরবেন।
আচ্ছা ইনশাল্লাহ। গাড়িটার দাম কত?
দাম তো দিছি ভাই 8,50,000 টাকা।
8,50,000, দাম নিয়ে কথা বলা যাবে। আচ্ছা এখন দেখাবো এই যে একটা RAV4 black colour,
এটা RAV4 ভাই, একবারে RAV4 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, একবারে ওয়ান পিস তেলের গাড়ি,
অন পিস তেলের গাড়ি, যা আছে সব কি সব অরিজিনাল।
সব অরিজিনাল।
আচ্ছা ডুপ্লিকেট হওয়ার সুযোগই নাই, তারপর আপনি চেক করে নেবেন আপনার মতন আপনি
আরে চেক মানে যে হেনে খুশি হেনে চেক করে নিব, কোনো ভয় নাই আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ। এই দেখেন ভিতরে ইন্টেরিয়র কত ফ্রেশ। এটা কি শুধু তেলের গাড়ি না?
শুধু তেলের গাড়ি ভাই, একবার ওয়ান পিস তেলের গাড়ি।
ওয়ান পিস তেলের গাড়ি, সিএনজি এলপিজি সোয়া গাড়িতে আছে।
না না, কোনো ছোঁয়া নাই, ছোঁয়া বলতে দাম চাচ্ছি ভাই 13,90,000 টাকা।
দাম কত? 13,90,000, দাম নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ, দাম নিয়ে এটা কথা বলা যাবে।
এই যে আরেকখান মাল, fun cargo, fun cargo ফাও এ রয়েছে, ফাও চায় রয়েছে এমনি, বুঝছেন?
fun আরে বাবা রে বাবা, এটা ছোটখাটো একবারে বাবা খালি, হ্যাঁ জিপের মতন ধান, আবার কত উঁচা দেখছেন নি ভাই?
খালি কয় আমার মাহাজন কই, আমি তার কাছে যাব। এই ফানকার্গো গাড়ির মালিক খোঁজে, গাড়ির মালিক খোঁজে।
হ্যাঁ হ্যাঁ এ দেখেন ভাই অরিজিনাল সিট।
গাড়ি বলে আমি শোরুমে থাকবো না, আমাকে যে কিনবে সে কোথায়? Original seat, এই যে দেখেন original seat, original seat, কোনো কাবার নাই, ঠিক আছে?
হ্যাঁ original seat না,
দেখেন ভিতরে কত ফ্রেশ, এবং এই গাড়িটা ভিতরে যেরকম ফ্রেশ বাইরেও এরকম ফ্রেশ। একটা দরজার বিট আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কাছের থেকে দেখলে বুঝবেন এত ফ্রেশ ফানকার্গো। ভাইয়া এটার মডেল কত? এই দেখেন
মডেল 2004-এর মডেল ভাই,
2004-এর মডেল, অল অপশন অটো। দেখেন লুকিং গ্লাস অটো, দরজা auto, gear auto, all option auto, ভিতরে অনেক জায়গা।
অল অপশন অটো, আবার কি অল অপশন অটো, 1300 সিসি ভাই, মডেল 2004, 2009।
ভাইয়া এটা সিসি 1300। আচ্ছা এটার মডেল কত? রেজিস্ট্রেশন কত? 2009-এর।
ও ভাই পিছনে তো ভাই পিছনে ভাই ভাই পিছন একটু দেখাই দেন ভাই, তাহলে মা দর্শকরা ভালো করে দেখো, দেখেন একবারে দেখেন মাখম সিএনজি করা,
সিলভার কালারের এই গাড়িটা একটা মাখম একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু একটা মাখম গাড়ি, মাখম ভাই। এই গাড়িটা সব সাইডই মাখম, সিএনজি করা। এই দেখেন সিএনজি করা, সিএনজি বোতলটাও মাখম, পুরাই মাখম।
হ্যাঁ পুরাই মাখম।
তারপরে আমাদের
আইবেন চালাইবেন চলে যাবেন টাকা দিয়া।
আচ্ছা ভাই এই গাড়িটার দাম কত? দামটা ভাই মাখম হইতে হবে কিন্তু, আবার কয়ে দিলাম
এর দাম এটা ভাই দামটা ভাই দামাদামি নাই, 7,50,000
7,50,000। পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল গ্লাস।
অরিজিনাল,
7,50,000 দাম নিয়ে কথা বলা যাবে।
কথা বলা যাবে।
দামাদামি নাই কইছেন কিন্তু আবার।
ওই 110 আছে, 10 স্ট্যান্ড আছে।
আচ্ছা ওগুলো কাজ চলতেছে এই তো।
হ্যাঁ ওয়াশ পলিশ, ওয়াশ পলিশ ভাই।
আচ্ছা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে সম্পূর্ণ লাইভে ছিলেন তাদের সবাইকে জানাই সামি কার এন্টারপ্রাইজের পক্ষ থেকে এবং Bikroy Group এর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা,
কে Bikroy Group এর পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা, ঈদের অগ্রিম ঈদের শুভেচ্ছা।
অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসবেন সামি কার এন্টারপ্রাইজে ইনশাল্লাহ, আশা করি আপনার পছন্দের গাড়িটি এখানে পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা কথা বলবো, লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আপনার পছন্দের গাড়িটি যদি আপনি এখান থেকে নেন এবং আপনি একটা শেয়ার করেন, শেয়ারের মাধ্যমে যারা একটা ভালো গাড়ি খুঁজে, একটা ভালো একটা শোরুম খুঁজে, তাই ওই পর্যন্ত ভিডিওটা পৌঁছানোর জন্য আপনার একটা শেয়ারই যথেষ্ট। সে যদি গাড়ি কিনে তার স্বপ্ন পূরণে আপনি তার সহযোগিতা করলেন শেয়ার করে।
হ্যাঁ শেয়ার যথেষ্ট, রাইট।
আসসালামু আলাইকুম।